আমাদের স্টুডিওতে হবে আজকে একটি গানের প্রতিযোগিতা। কাজী শুভ ভাই লড়বেন মৌলিক গানের পক্ষে হয়ে।
উনি কি গান গাইবে?
মৌলিক?
আমারটা যৌগিক।
যৌগিক মানে?
আমি কিছু যোগ বিয়োগ করব, প্লাস মাইনাস।
আচ্ছা,
মন পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না। ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না।
এবার এই গানের যৌগিক গান গাবেন রাকিব হাসান।
হাত পা জুড়ে শুধু চুলকানি, কোনো ওষুধে সারে না। আম পাতা আর কাঁঠাল পাতা কিছুই তো বাদ রাখি না। ভালো মলম লাগাই কাজ তো হয় না, হোমিওপ্যাথি খাইছি লম্বাও হয় না। আমনের দাগান, আমনের দাগান,
হাত পা জুড়ে শুধু চুলকানি।
ওটা আমার গান, ওটা আমার।
ও থুকু থুকু থুকু, সরি সরি।
দেখছেন, যৌগিক গানের ঠেলায় মৌলিক গানও কিন্তু উল্টে গেছে।
কাজী শুভর যে গানটা আমার পোলায় যৌগিক গান বানাইছিলে মন পাজরে, হে গানটার পুরা গান তো আপনারা হলেন নাই। পুরা গান তো আমি জানি, মাস্টার মাইন্ড হইলাম আমি। শুনবেন পুরা গান? হাত পাজরে শুধু চুলকানি, কোনো ওষুধে ছাড়ে না। আম পাতা আর কাঁঠাল পাতা কিছুই তো বাদ রাখি না। ভালো মলম লাগাই কাম তো হয় না, ভালো ডাক্তার দেখাই রম্বাও হয় না। ভুলেও ওষুধ খামু না, কোনো মলম লাগামু না, মন শুধু চাই খাও যাইতে, এই পালি খাও যাইয়া দে আমার হাঙ্গা বদন, কোনো ওষুধে ছাড়ে না।